নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern এর ওনার। আজ আমরা উপস্থিত হয়েছি ঘাটাল মহকুমার দাসপুর থানায় ডাক্তার পুলক মানিকের বাড়িতে তাজপুর গ্রামে। আজ আমার সামনে ওনার ছেলে প্রদ্যুৎ মানিক আমার সামনে উপস্থিত আছে। তো ওনার বাড়িতে আমরা লুমিনাসের লেটেস্ট টেকনোলজির যে হাইব্রিড মেশিন TX hybrid 5 kVA, মানে এতদিন আমরা জানতাম যে অনগ্রিড লাগালে অনগ্রিডে শুধু মানে বিদ্যুৎ বিক্রি করা যায় আর ইউজ করা যায়, কারেন্ট চলে গেলে পাওয়ার অফ হয়ে যায়। আর অফ গ্রিডে কী ছিল না, তাতে আপনার এক্সট্রা বিদ্যুৎ নষ্ট হতো, তাতে যতটুকু বাড়ি খরচা ততটুকুই হতো, বাকি এক্সট্রা এক্সেস বিক্রি করা যেত না আর ব্যাটারি স্টোর করা যেত। কিন্তু হাইব্রিড সিস্টেমটা এমন সিস্টেম, এতে আপনি অনগ্রিডের মতো বিক্রিও করতে পারবেন নেট মিটার লাগিয়ে, আবার আপনার দরকার পড়লে বাড়িতে যদি ইলেকট্রিক নাও থাকে আপনার বাড়িতে পাওয়ার অ্যাভেলেবেল থাকবে ব্যাটারি থাকার জন্য। তো সোলার পাওয়ার আপনার বাড়ি 24 ঘন্টা আপনার বাড়িটি সৌর বাড়িতে রূপান্তরিত হয়ে থাকবে। তো ওনার বাড়িতে আমরা কী কী প্যানেল দিয়েছি না, লুমিনাসের একদম লেটেস্ট টপকন বাইফেসিয়াল প্যানেল 550-এর দেওয়া আছে, আর নিচে TX hybrid machine দেওয়া আছে, আর 5 kVA, আর তার সঙ্গে 150 ইঞ্চি লুমিনাসের টল টিউবুলার 72 মাসের 6 বছরের গ্যারান্টি ব্যাটারি দেওয়া আছে। তার সঙ্গে আনুষঙ্গিক সব কাজকর্ম আমরা করেছি। তো এখানে এই যে টিনের শেডের উপরে ওনার বাড়ির ছাদ কিন্তু অনেকটাই বড়, তো ওনারা একটা সাইডে শেড বানিয়ে ফেলেছেন। তো সেই শেডের উপরেই কিন্তু বাকি ফাঁকা ছাদটা রেখে দিয়ে শেডের উপরেই আমরা স্ট্রাকচার বানিয়ে তার একদম Z+ GI structure দিয়ে ওনার বাড়িতে আমরা কিন্তু, ওনাদের বিশ্বাসই হয়েছিল না যে টিনের শেডের উপরে এত সুন্দরভাবে আমরা কাজ করতে পারি, এত সুন্দরভাবে পার্মানেন্টলি একটা স্ট্রাকচার বানিয়ে দিয়ে তার প্রপার ওয়েতে কাজ করতে পারি। এবারে কেমন চলছে না চলছে আগামী দিন রিভিউ ভিডিও আসবে। তো আজকে মোটামুটি কাস্টমার যে প্রথম পরিচিত, যে অনলাইনে আমাদেরকে জানতে পারে যে Titan Engineering Concern যারা ভালো সোলার লাগিয়ে চলছে, তো সেটা তাদের মধ্যে থেকে তার মধ্যে শুনুন। দাদা নমস্কার, আমার নাম আর পরিচয়টা বলুন ক্যামেরার সামনে।
আমার নাম প্রদ্যুৎ মানিক, গ্রাম তাজপুর, পোস্ট সোনাখালী।
তো আপনি যখন জানতে পারলেন যে Titan Engineering Concern সোলার লাগে, আমার সাথে যোগাযোগ করলেন, এই যে সোলার লাগানোর সময় আপনার যত রকম প্রশ্ন ছিল তার উত্তর কি আমরা সঠিকভাবে দিতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এবং আপনার যত রকমের প্রশ্ন যে মেটেরিয়াল নিয়ে, যে এই যে মেটেরিয়ালের কোয়ালিটি নিয়ে বা কাজের নিয়ে, আপনি কি খুশি?
হ্যাঁ, একদম খুশি।
খুশি তো? মানে না মন গড়া নয়, পরিষ্কার বলুন, আগের কাস্টমার যে আমরা প্রপার ওয়েতেই কাজ করি, যেটা বলি সেটাই একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম। না না, একদম একদম। হ্যাঁ হ্যাঁ
যত রকমের আর্থিং দেওয়ার আর্থিং দিয়েছি, সব কিছুই করেছি একদম, তাই তো?
হ্যাঁ,
তো আগামী দিনে আমাদের সাথে যারা আরও সোলার লাগাতে চাইছে, আপনার প্রতিবেশী হোক বা আরও যারা ভিডিও দেখবে, তাদেরকে আপনি কি বলবেন?
অবশ্যই আপনারা লাগান, এতে প্রফিট তো আছেই, অবশ্য জিনিসটাও খুবই ভালো। কারেন্ট টারেন্ট চলে গেল যে এই অন্ধকারের মধ্যে যে থাকতে হয়, আমাদের এই সাইডটা লোডশেডিং যে বেশি যে হয়, তো এটার মধ্যে আর থাকতে হবে না।
তো আমার যে আগের যে ইউটিউব ভিডিও আপনি দেখেছিলেন তাতে যে রিভিউ ছিল তার সাথে সেই রিভিউয়ের সাথে আপনি যদি দেখে যখন আমাকে যোগাযোগ করে লাগালেন, তো তার সাথে কোনো ফারাক আছে? এই কথার কোনো ফারাক?
না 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 না,
মানে আপনি ওইখানেও যা আপনার বাড়িতেও তাই।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
এটা তো Titan Engineering Concern, তাহলে 10-এর মধ্যে কত দিবেন?
10-এর মধ্যে 10 একদম।
10। তাই দাদা আমি কিন্তু এটা কিন্তু আমার সামনে বলেন, ওনা কিন্তু পয়সা বলতে বলছি, আর এটা কিন্তু রিভিউ না, এটা জাস্ট কাজের রিভিউ। এখন এরপরে পারফরমেন্স রিভিউ ভিডিও আবার ওনারা, যেমন বাকি বাড়িতে আমি ডাক্তারবাবুদের বাড়িতে সব লাগিয়েছি, সব বিভিন্ন জায়গায় তাদের রিভিউ ভিডিও যেমন এনেছি যে 5 বছর পর কেমন সাশ্রয় হয়েছে, তো ওনারও কাজ এটা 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 হচ্ছে আমার কাজের রিভিউ। এটা কিন্তু ভাববেন না যে আমার যে সিস্টেম লাগানো আছে তার রিভিউ। আমি যে সিস্টেমটা ইনস্টল করে দিয়ে গেলাম সেটা কাস্টমার যে আমার সাথে কাজ করেছে তার রিভিউ। এটা যে Titan Engineering Concern এর সঙ্গে থাকলে আপনাদের সোলারটা প্রপারভাবে লাগানো হবে এবং প্রপারভাবে কাজ করবে। মার্কেটে বহুজন আছে, তারা আপনাকে বিভিন্ন কিছু বলে বিভিন্নভাবে বুঝিয়ে অন্য কোম্পানি যেটা সার্টিফাইড কোম্পানি নয় লাগিয়ে দিয়ে যাবে। আপনাদের কথা দিয়েছি হাইব্রিড মেশিন নেট মিটার লাগিয়ে দেবো, সেটা প্রসেস হবে, আগামী দিন নেট মিটার লাগবে, তখন আবার রিভিউ ভিডিও হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট বাড়িতে বাড়িতে ডোমেস্টিকে নেট মিটার Titan Engineering Concern ই লাগাচ্ছে। আর আপনারাও যদি বাড়িতে সোলার লাগাতে চান তো আমাদের সাথে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার 9475195001, এই নাম্বারে আমাকে কল করবেন বা গুগলে গিয়ে Titan Engineering Concern লিখে সার্চ করুন, আমাকে পেয়ে যাবেন। ওখানে কল ডাইরেকশন আমার অফিসে সব দেওয়া আছে। প্লাস আমাদের হচ্ছে ইউটিউবের পেজ আছে Titan Engineering Concern লিখে সার্চ করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ওখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুকে একটা পেজ আছে Titan Engineering Concern লিখে, ওখানে ফলো করুন, ওখানেও আমাদের বিভিন্ন ইনস্টলেশনের ফটোগুলো সব পেতে থাকবেন বা ডিটেলস আমরা কেমন ধরনের কাজ করি। আশা করি Titan Engineering Concern আমরা গো গ্রিন গো সোলার এই স্লোগানের প্রতি আমরা ফোকাস, এই হিসাবে আমরা মানুষ যাতে তার পকেটের পয়সা খরচা করে যাতে সঠিক জিনিস সঠিকভাবে লাগাতে পারে এবং সঠিক মূল্যে, তাতে সেই সাপোর্ট আমরা দিয়ে থাকি এবং সোলার প্রপারভাবে কাজ করছে সেই রিভিউও যেন নিয়ে থাকি, পরিবেশ দূষণমুক্ত করছি।
পরিবেশ দূষণমুক্তও করুন।
এবং এটা তখনই সম্ভব, আর আমাদের যে লড়াই এই পরিবেশকে দূষণমুক্ত করার, এটা তখনই বাস্তব সম্ভব হবে যখন সবাই মিলে আমাদের সাথে সহযোগিতা করে হাতে হাত বাড়িয়ে হাত ধরবেন, তখনই আমার সম্ভব। আমি চেষ্টা করব যত কম খরচে আপনাদের সাথে কাজ করে সোলার লাগিয়ে দিয়ে হ্যাপি করতে পারি, সেটাই আমার উদ্দেশ্য। এবার নিচে চলুন, নিচে কেমনভাবে ইনস্টল করা আছে সেটা আমাদেরকে দেখাবো।
এবারে ওনার সেটের নিচে আমরা হচ্ছে সব যে সিরিজের তারগুলোকে নিয়ে এসেছি, যত 6 square mm solar type 1 DC wire সব নিয়ে এসেছি উপর থেকে। সোলার ওয়্যার অনেক মানে বিভিন্ন লোকেরা কী করে না, সোলার ওয়্যার না লাগিয়ে এই এসি ইলেকট্রিক ওয়্যার দিয়ে আপনাকে বুঝিয়ে দিয়ে লাগিয়ে দিয়ে যায়, কিন্তু আমরা প্রপার টাইপ 1 সোলার ওয়্যার দিয়েছি আর দিয়ে কাজটা করেছি। এখানে দেখতে পাচ্ছেন ডিসি কম্পোনেন্ট বক্স এজিবি লাগানো আছে, এখানে এসপিডি দেওয়া আছে 1000 ভোল্টের, এবং এখানে 4টে ডিসি ফিউজ হলেই হয়ে যেত, কিন্তু আমি এখানে 5টা দিয়েছি। কেন আমি সব জায়গাতেই একটা করে স্পেয়ার দিয়ে, একটা বা দুটো স্পেয়ার দিয়ে রাখি, কেন বাই চান্স ধরো একটা প্রবলেম হলো কোনো, তো যদি প্রবলেম আসে প্রবলেম থেকে যাতে কাস্টমার না প্রবলেম হতে একটা সঙ্গে সঙ্গে স্পেয়ারে লাগিয়ে দিলে তার কাজ মিটে যাবে, ইনস্ট্যান্ট সার্ভিস, তাহলে সোলার বন্ধ হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এসপিডি লাগানো আছে, প্লাস এখানে ডিসি ফিউজ দেওয়া আছে 5 ইন 1 আউট দিয়ে এখান থেকে 10 স্কোয়ার এমএম তার দিয়ে ওনার নিচে মেশিন ইনভার্টার কাছে চলে গেছে। এবার সেখানে গিয়ে দেখাচ্ছি আমরা। আর এটা হচ্ছে আপনার ডিসি আর্থিং, এসপিডির দিকে আর্থিং গেছে, নিচে নিচে আর্থিংও করা আছে সব, আর 3টে আর্থিং দেওয়া আছে। আর এবার নিচে আমরা মেশিনের কাছে যাচ্ছি, সেখানে গিয়ে মেশিন কীভাবে চলছে কী বৃত্তান্ত স্যার বলছে আমাদের। এই দেখতে পাচ্ছেন এটা Luminous TX5KVA hybrid machine 48 ভোল্টের। এবার এখানে দেখুন জেনারেশনটা কেমন হচ্ছে। এখানে দেখতে যেটা অন্যান্য কোম্পানির মেশিনে দেখবেন, এই লুমিনাস কোম্পানি কেন লেটেস্ট বলি, লুমিনাস কোম্পানি এই জন্য লেটেস্ট যে এখানে প্রত্যেকটা ডিসপ্লেতে এভরি প্যারামিটার এখানে দেখতে পাওয়া যায়। দেখুন ভালো করে একটু দেখো, এখানে এসছে তো ভালো করে। এই দেখুন লো গ্রিড ফিড মোড হচ্ছে যেটা জিরো এক্সপোর্ট ডিভাইস অফ করা আছে, সুইচ অন আছে। এখন টাইম কত ব্যাটারি চার্জিং হচ্ছে এখন, এবার চার্জিং আর 5 মিনিট হলেই চার্জিংটা হয়ে যাবে পুরো কমপ্লিট। টাইম ডেট দেখাচ্ছে, ব্যাটারি চার্জিং অন দেখুন দেখাচ্ছে পুরো, সোলার অন আছে, battery volt 59.86, battery charging ampere 4.03 ampere নিচ্ছে। আর এখানে প্যানেল ভোল্ট 95.2, বাড়ির যে লোড আছে এখন 213 ওয়াট হলেই হয়ে যাচ্ছে। প্যানেল কারেন্ট দেখাচ্ছে, গ্রিড কারেন্ট দেখুন, গ্রিড ভোল্ট, গ্রিড কারেন্ট পুরো জিরো, মানে এখন কোনো গ্রিড দিয়ে কোনো খরচাই হচ্ছে না। তো এখানে যে মিটারে যে রিডিং আছে আজকে যেটা আমি দেখিয়ে যাচ্ছি, এখানে দেখুন এটা পুরনো মিটার 3613, 3613 আছে 9, এটা হচ্ছে আপনার মিটারের রিডিং। আগামী 3 মাস পরে আমি আবার রিভিউ ভিডিও করে যাব, তখন জানতে পারবেন যে কত ইউনিট তাহলে কারেন্ট ওনার বাড়িতে খরচা হলো। তাহলে 36139 এটা আমি ভিডিওতে একদম দিয়ে রাখলাম, আগামী ভিডিওতে আনবো যে মিটারের এটা দেখিয়ে যে কত দেখাচ্ছে লেখা, তা তখনই প্রমাণ পাওয়া যাবে সোলার লাগালে অ্যাকচুয়াল কত ইউনিট সেভ হয়, তো কত খরচা হচ্ছে। তো আজকের ডেট থেকে চালু হলো ওনার বাড়িতে সোলার সিস্টেম। তো আশা করব সেই ভিডিও মিটারও সামনে আছে, তাই ইউনিটে দেখিয়ে দিলাম। তো সেই ইউনিটের সাথে আপনাদের সাথে পরে টালি করে দেখিয়ে দেবো যে কী হচ্ছে। আর লুমিনাস কোম্পানির মেশিনে কি এই ডিসপ্লেটাতে আপনি প্রত্যেকটা জিনিস ডিটেলস দেখতে পাচ্ছেন, প্যানেলে ভোল্ট কত, প্যানেলে কারেন্ট কত, কত ওয়াট যাচ্ছে, যা কিছু কোয়ারিজ বা যদি কোনো ফল্ট আসে সে এখানে ডিসপ্লে দেখতে পাওয়া যাবে যে কী কী জন্য ফল্ট আসছে। তো এভরিথিং ক্লিয়ার পাওয়া যায়। আর কি দেওয়া আছে এখানে দেখুন, লুমিনাসের 150 ইঞ্চের টল টিউবুলার ব্যাটারি, 72 মান্থস ওয়ারেন্টি। আর এই যে বিআইএস সার্টিফাইড, যেটা মেজর কোনো কোম্পানি দেয় না, এই দেখুন বিআইএস সার্টিফাইডের লোগো দেওয়া আছে, মানে এখানে প্রত্যেকটা আইটেম বিআইএস সার্টিফাইড, মানে ইলেকট্রিকের যে মেন সার্টিফিকেশান, মেশিন বলুন, ব্যাটারি বলুন, প্যানেল বলুন, সেটা প্রত্যেকটাই, যেটা অন্যান্যদের সাথে আমাদের এখানে যে পার্থক্য। আপনারা যদি সার্টিফিকেট মেটেরিয়াল যদি না লাগান, কোনোদিনই নেট মিটার পাবেন না। নেট মিটার পেতে গেলে আপনাদেরকে প্রপার কোম্পানি, যে এখানে যে ডিসিডিবি, এসিডিবি, তার যা কিছু আমি দিয়েছি, প্রত্যেকটা জিনিসের বিআইএস সার্টিফাইড মেটেরিয়াল এবং সবগুলো সার্টিফিকেশান আছে বলেই আমি কিন্তু এনাদের নেট মিটার প্রসেস করতে পারবো। এবং পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানায় প্রথম হাইব্রিড মেশিনে নেট মিটার লাগবে। আরও 2-3 জায়গায় লাগানো আছে, সব জায়গাতেই লাগবে, তো প্রথম মানে একসাথেই হয়তো লাগবে সবগুলো। তো আমরা Titan Engineering Concern, Rajib Patra বলছি, প্রথম আমরাই পশ্চিমবঙ্গে এক বিশ্বস্ত প্রতিষ্ঠান যারা সোলার নিয়ে কাজ করি, অন্য কোনো বিজনেস আমরা করি না, আর সোলার নিয়ে ভাবি। আর প্রত্যেকটা সোলারের প্রত্যেকটা জিনিস আমরা প্রপারভাবে মানুষকে দিয়ে হ্যাপি কাস্টমার বানিয়ে আরও সোলারটাকে আমরা আগে বাড়াতে চাই। তো আপনাদের তখনই আমাদের এই প্রয়াস আরও সার্থক হবে যদি এই ভিডিও যদি দেখে আপনারা উদ্বুদ্ধ হয়ে আমার সাথে যোগাযোগ করেন। আমার মোবাইল নাম্বার 9475195001। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি ভিডিও শেষ করছি। নমস্কার। চলো।